তো সকলকে শুভেচ্ছা। কাস্টমস সিপাহী পদের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকের এই ভিডিওতে সকলকে শুভেচ্ছা। তো কাস্টমস সিপাহী পদের জন্য বিশেষ করে চাকরি প্রস্তুতি এবং কাস্টমস সিপাহী পদের শারীরিক যোগ্যতা পরীক্ষার প্রস্তুতি এবং প্রশ্ন সমাধান নিয়ে আজকের এই আলোচনা। তো 2025 সালে যারা চাকরি আপনারা করতে চান বা কাস্টমস সিপাহী পরীক্ষা দিতে চান, কাস্টমস মাঠে আসতে চান, তাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন ইতিমধ্যে বিভিন্ন কাস্টমসে, এবং অনেক কাস্টমসে এখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত বাকি আছে, পরীক্ষা বাকি আছে এবং রেজাল্টের অপেক্ষায় আছে অনেকে। তো যদি 2025 সালে আপনারা চাকরি না পান তাহলে আপনাদের কি হবে এবং 2026 সালে চাকরির বাজার কেমন হবে, কাস্টমস পরীক্ষাগুলো 26 সালে কেমন হতে পারে, বিশেষ করে যদি 25 সালে পরীক্ষার আপনারা দিয়ে যদি টিকতে না পারেন, 25 সালে যদি চাকরি না হয় আপনাদের, তাহলে আরও একটি বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরে আবেদন করবেন, তারপরে সেটার জন্য পরীক্ষার জন্য অপেক্ষা করতে হবে। এবং 2025 সালে কিন্তু আপনাদের চাকরি না হলে 2026 সালে এই লাইট দিয়ে দেখছেন, এই লাইট দিয়ে আপনাদেরকে চাকরি খুঁজতে হবে, ঠিক আছে? কারণ অনেক কঠিন হয়ে গেছে চাকরির বাজার, অনেক কঠিন হয়ে গেছে, অনেক কঠিন। বর্তমানে চাকরি পাওয়াটা খুবই কঠিন, খুবই টাফ হয়ে গেছে, যেটা সত্যি কথা আপনাদেরকে বললাম, আপনারা মিলিয়ে নিয়েন কথাগুলো। অনেকে হয়তো মনে করেন যে আত্মবিশ্বাস আছে আপনাদের যে আমি চাই কাস্টমসে চাকরি করব, আমার সিপাহী পদে চাকরি হয়ে যাবে, আমি 2025 সালে জয়েন করব, আমার সরকারি চাকরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এরকম অনেকের মধ্যে আপনাদের আকাঙ্ক্ষা কিংবা অনেক স্বপ্ন, অনেক ভরসা বা নির্ভরতা রয়েছে। কিন্তু এটা আসলে কতদূর বাস্তবে পরিণত হবে এটা বলার বিষয় নয়, এটা আপনাদের সামনে দেখবার বিষয়। এটা দেখতে পাবেন আপনারা 2026 সালে চাকরির বাজার কেমন কঠিন হয়ে যায়। এখনও কিন্তু কঠিন। 2024 সাল পর্যন্ত মোটামুটি একটু ইজি ছিল। এখন থেকে প্রতিযোগিতার মাধ্যমে আপনাদেরকে মেধাই, সম্পূর্ণ মেধার মাধ্যমে এবং অনেক প্রতিযোগীর সঙ্গে কম্পিটিশন করে আপনাদেরকে চাকরিতে জয়েন করতে হবে। বিশেষ করে যেসব চাকরিগুলো সকলেই পছন্দ করে থাকে, যেমন কাস্টমসের সিপাহী পদটা, এটা সকলের কাছে আকাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত একটি পদ। এই পদের জন্য অনেকেই প্রতিযোগিতা করে থাকেন। এই ধরনের চাকরিগুলোতে আপনাদেরকে অনেক স্ট্রাগল, অনেক হার্ডওয়ার্কিং এবং অনেক অনেক সংগ্রাম করতে হতে পারে 2026 সাল থেকে। যারা এর আগে ইতিপূর্বে যারা আবেদন করে রেখেছেন কাস্টমসে, তাদের ক্ষেত্রে একটু সহজ হতে পারে এই পরীক্ষাটা, কিন্তু তারপরে আর পরীক্ষা কিন্তু সহজ হচ্ছে না। প্রত্যেকটা পরীক্ষাই অনেক কঠিন এবং অনেক হার্ড হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আপনারা যারা এই বিগত পরীক্ষায় বা বিগত আবেদনে যারা পরীক্ষা দিবেন সামনে, তাদের যে সাজেশন এটা কিন্তু রেডি আছে, আপনারা নিতে পারেন। এই সাজেশনটি মূল্য 100 টাকা, আপনারা নিতে পারেন। আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন 01858934369 হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই এই সাজেশনটি নিয়ে নেবেন, কারণ এতে অনেক তথ্য রয়েছে, বিভিন্ন সালের প্রশ্নের সমাধান রয়েছে এবং উত্তর প্রশ্ন সহ উত্তর সমাধান সব কিছু দেওয়া আছে। তো অবশ্যই কালেকশন করে রাখবেন, সাজেশনটি পড়াশোনা করে আপনারা রেডি থাকবেন। তো অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থাকবেন।